আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। জেলা প্রশাসক কার্যালয় গোপালগঞ্জ, সকলে অবগত আছেন যে 2025-এ যে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল বিভিন্ন পদের, তাই 1ই আগস্ট কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। অলরেডি আপনারা এডমিট কার্ড ডাউনলোড করেছেন, বিভিন্ন ক্যাটাগরিতে পরীক্ষা হবে গোপালগঞ্জ সরকারি কলেজ। কিন্তু এখানে 1ই আগস্ট হলো আপনার লিখিত পরীক্ষা, সেদিন রাতেই রেজাল্ট দিয়ে দেবে এবং পরে পরে যেদিন আপনার 2 তারিখ, 2 আগস্ট 2025 সকাল 10টায়, আর তখন কিন্তু ব্যবহারিক পরীক্ষা নেবে। তার মানে যেদিন পরীক্ষা নেবে সেদিন রেজাল্টটা হয়ে যাবে। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন, পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে, সেটা কীভাবে পাবেন, কতটুকু কমন উপযোগী হবে সেই বিষয়ে আমরা আজকে বিস্তারিত বিষয় কিন্তু আলোচনা করব। তাহলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, ইনশাল্লাহ গুরুত্বপূর্ণ তথ্য বলে বিষয় বলে আপনারা কিন্তু আমার ভিডিও থেকে জানতে পারবেন আশা করি। আর পরীক্ষায় আপনারা কি কি ডকুমেন্ট কাগজপত্র নিয়ে যাবেন সেই বিষয়ে আলোচনা করব, তাই অবশ্যই অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। চলুন ভিডিওটা শুরু করা যাক। তার আগে বলে দেই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এখন এখানে কিন্তু বিভিন্ন ক্যাটাগরির বিভিন্ন পদের পরীক্ষা, যেরকম আপনার অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক, কপিস্ট, বেঞ্চ সহকারী, লাইব্রেরি সহকারী, তারপরে হচ্ছে ক্রেডিট চেকিং কাম সারাত সহকারী, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক, এগুলো সব রাজস্ব খাতভুক্ত নিয়োগ বিজ্ঞপ্তি। কিন্তু এখানে আপনাদের যারা চাকরি হবে তাদের কিন্তু পোস্টিংগুলো হবে উপজেলা নির্বাহী অফিসে এবং উপজেলা ভূমি অফিসে কিন্তু পোস্টিংগুলো হবে। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পারছেন। এখন যারা পরীক্ষার্থী রয়েছেন, পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে। যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে কিন্তু মেসেজ করতে পারেন, যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে নক দিয়ে জেলা প্রশাসক কার্যালয় গোপালগঞ্জ 1 তারিখের পরীক্ষার সাজেশনটা আপনারা নিতে পারবেন। অনেকেই অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই, তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করলে আমি কিন্তু আপনাদের অ্যাডমিট কার্ডগুলো সুন্দরভাবে ডাউনলোড করে দেওয়ার চেষ্টা করব। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। যারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন না। যাদের সাজেশন প্রয়োজন আছে, যেহেতু সময় খুবই কম, আজকে 29 তারিখ 30, মাঝখানে মাত্র 2 দিন সময় আছে, তাই যারা পরীক্ষার্থী রয়েছেন অবশ্যই যোগাযোগ করবেন। আর পরীক্ষার হলে অ্যাডমিট কার্ড আর কলম নিয়ে যাবেন, আর কোনো ডকুমেন্ট প্রয়োজন হবে না। আবারও বলতেছি, শুধুমাত্র অ্যাডমিট কার্ড কলম নিয়ে যাবেন, আর কোনো ডকুমেন্ট আপনাদের কিন্তু প্রয়োজন হবে না। এটা নিলে পরীক্ষা দিতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। সকল ধরনের আপডেট তথ্য বলি বিষয় বলি আমার ইউটিউব চ্যানেল ফেসবুক পেজ থেকে আপনারা পেয়ে।